আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা একটি কোয়েলের খামার পরিদর্শন করব এবং কোয়েল পাখি লালন পালনের আদ্যপাদ্য বিষয় আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন কোয়েল লালন পালন সম্পর্কে আমরা বিস্তারিত জেনে আসি। এটা খোলা আছে।
আমি খুলি সরেন
আচ্ছা ভাই, তো আপনার ফার্ম থেকে আসলাম, এখন হচ্ছে কোয়েলের শেডে আসলাম।
ভাই।
তো দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো কোয়েল আছে।
হ্যাঁ,
তো এগুলা অ্যাকচুয়ালি কি, এগুলো বাচ্চা আনছিলেন না এরকম অবস্থায় আনছিলেন?
না এগুলো বাচ্চা আনছিলাম।
বাচ্চা আনছিলেন।
জি,
তো এগুলোর আনুমানিক বয়স কত হচ্ছে এখন?
এখন তো আপনার সাড়ে চার মাস,
সাড়ে সাড়ে চার মাস।
চার মাস। জি,
তো দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ডিমও আছে, দেখতে পাচ্ছি ডিম। তো যারা কোয়েলের খামার করতে চায় তো তাদের মুখ থেকে শুনি এই যে কোয়েল লালন পালন করার লস, কোয়েলের প্রফিট আসে না। তো অনেকে বলে যে আমি একশো কোয়েল লালন পালন করি, আমি ডিম পাই ধরেন বিশটা, পঁচিশটা, তিরিশটা। তো এই সমস্যাগুলো কেন হয়? যেহেতু আপনি একজন অভিজ্ঞ কোয়েল খামারি, আপনি বেশ কয়েক বছর ধরে কোয়েল লালন পালন করে আসছেন, তো আপনার কাছ থেকে এই সমস্যাটার সমাধান আমি চাচ্ছি আর কি।
মানে একশো যদি কোয়েল পালে কেউ বিশটা পঁচিশটা করে ডিম দেয়, এর কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ,
এর কারণটা হচ্ছে সে ফার্মে দেখতে হবে যে পুরুষ পাখি কতগুলো আছে, মহিলা পাখি কতগুলো আছে। মহিলা পাখি যদি বিশটা থাকে তাহলে তো বিশটাই ডিম দিবে, আর যদি পঁচিশটা থাকে তাহলে পঁচিশটাই ডিম দিবে। আর যদি আশি পঁচাত্তর যে পুরুষ থাকে, পুরুষ তো ডিম দিবে না, পুরুষ খালি খাবে, ওইটা কোনো ডিম দেওয়ার কোনো অপশন নাই, আছে কি নাই?
আচ্ছা, না না না,
তা আপনার ওই যে ওই জন্য আপনাকে আগে পাখি চিনতে হবে, পাখিগুলো মহিলা আছে না পুরুষ আছে। আবার আমাদের এখানে পাখি আছে, আমাদের তো আশি পার্সেন্ট সত্তর পার্সেন্ট ডিম দেয়,
আশি পার্সেন্ট থেকে সত্তর সত্তর পার্সেন্ট ডিম দেয়।
সত্তর পার্সেন্ট ডিম দেয়।
আপনার এখানে মোট কতগুলো আছে?
পাখি আছে আপনার এক হাজার, এক হাজারের কিছু বেশি হবে।
এক হাজার, এক হাজারের মতো আছে।
হ্যাঁ,
তো এদেরকে কি খাওয়াচ্ছেন?
এরকম খাওয়াচ্ছে আপনার হলে লিয়ার লিয়ার ফিট, ডিম পাড়ারটা, ডিম পাড়ার ফিট
ডিম পাড়ারটা। তো এক হাজার পাখির মধ্যে আপনারা দৈনিক কতগুলো ডিম সংগ্রহ করতে পারেন?
সাতশো আটশো, হ্যাঁ আটশো পার হয়।
সাতশো আটশো। আপনাদের কি তাহলে আটশোটা মতো মহিলা আছে আর
হ্যাঁ না বেশি আছে, আটশোর বেশি আছে।
আটশো বেশি
আপনার নয়শোর মতো মহিলা হবে, তার মধ্যে হয়তো আটশো ডিম দিচ্ছে, কিছু বাকি থাকবে, ওটাই কিছু বাকি থাকবেই।
কিছু বাকি থাকে।
হ্যাঁ হান্ড্রেডের মধ্যে তো বিশটা কি না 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 অত অত কম কেন হবে?
অর্থাৎ ওই যে আপনার একশোটার মধ্যে পঁচিশটা এরকম, এরকম না, এরকম না।
আপনার
তো আচ্ছা, পুরুষ আর মহিলা এই কোয়েল পাখির মধ্যে কিন্তু নির্বাচন করা বেশ জটিল একটা আর কি আমার কাছে। আপনি যেহেতু একজন অভিজ্ঞ, তো আপনি অল্প সময়েই ধরতে পারবেন যে এটা মহিলা আর এটা পুরুষ। তো
আপনার কাছে একটু সময় লাগবে, কিন্তু আমাদের কাছে ধরবো আর দেখবো। এই যেমন এই পাখিটাই দেখেন,
তো পুরুষ পুরুষ আর মহিলা, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মহিলা পাখি।
হ্যাঁ। আর এটা যদি পুরুষ হতো এটার কি কি বৈশিষ্ট্য হতো?
এটা যদি পুরুষ হতো তাহলে এই গালার তলটা আপনার লালের মতো হতো, মানে এই ডিম পাড়ার মতো ফোটকা ফুটকি হতো না, এটা পুরোটাই লাল হতো।
আচ্ছা আচ্ছা
এখন এটা মহিলা দেখে এই যে ডিমের মতো ফোটকা ফুটকি দেখা যাচ্ছে, ডিমের মতোই।
আচ্ছা আচ্ছা
আবার ডিমও পারবে, যে ডিম চলে যাচ্ছে, ডিম দিবে কিছুক্ষণের মধ্যে, ডিম দিবে শুরু করবে।
আচ্ছা, এটা এটা হলো মহিলা পাখির বৈশিষ্ট্য।
এটা মহিলা। হ্যাঁ, আর পুরুষ পাখি তো আমাদের এখানে কম।
আচ্ছা, আর এগুলো হচ্ছে কোয়েলের ডিম।
হ্যাঁ
একটা দেখতে পাচ্ছি একটু সবুজ আর একটা একটু সাদা এবং হচ্ছে কালো মিক্স। তো এই ডিম ডিম ডিমগুলা কি একই একই কালারের হয় না আলাদা আলাদা?
না না না, বিভিন্নটা বিভিন্ন কালার হয়, বিভিন্ন কালার, এক কালারে কখনো হয় না।
বিভিন্নটা বিভিন্ন কালারের হয়, কিন্তু অনেক খামারি বলে একদম সবুজ ডিম হয়, সবুজ, সেটাও হয়।
সবুজ ডিম আমাদের এখানেই তো পারছিল, প্রথম প্রথম সবুজ ডিমটা পারছিল, ওই পাখিটা পারার পরে আর দেখা যায়নি এই আর কি।
আচ্ছা আচ্ছা। আর আরেকটা জিনিস বলতেছি যে এই ডিমগুলো যদি কেউ আহ ইনকিউবেটরে যদি ফুটায় তাহলে কি ফুটবে?
অবশ্যই ফুটবে,
অর্থাৎ অর্থাৎ আপনাদের এখানে পুরুষ এবং মহিলা দুটাই আছে, এই জন্য এই ডিমটা ফুটবে।
ফুটল দুটাই আছে। হ্যাঁ এই ডিমটা ফুটবে, হ্যাঁ
আচ্ছা, আপনাদের খামার থেকে ডিম সংগ্রহ করে অনেকে
ফুটাতে পারবে, সমস্যা নেই, পারবে।
বাচ্চা ফুটাতে পারবে।
হ্যাঁ আসে বলতে হবে যে এই কারণে এটা করব, বাচ্চা ফুটাবো, সে ডিম দাও, তাহলে সেই ডিমটা আমরা দিতে পারবো।
আচ্ছা, এতক্ষণ তো শুনলাম আপনার খামারে পুরুষ মহিলা কোয়েল পাখি আমি কিভাবে চিনবো, কি কি খাবার আপনারা খাওয়াচ্ছেন।
হ্যাঁ হুম,
তো একজন আহ
স্বল্প টাকা বিনিয়োগ করে আপনার একটি কোয়েলের খামার করতে চান,
তার উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন।
অল্প টাকার মধ্যে খারাপ কোয়েল পাখির খাবার যদি পালন করতে চায় তাহলে করতে পারবে, সমস্যা নাই।
প্রথম অবস্থায় তাকে
প্রথম অবস্থায় সে এখন বাচ্চা নেবে না রেডিমেড পাখি নেবে সেটা এখন তার উপরে। যদি বাচ্চা নেয় তাহলে ওই ব্রয়লার মুরগির মতোই করে হিট দিতে হবে, আর ওইভাবেই পালন করতে হবে ছোট থেকে। আর পালন করার চল্লিশ থেকে ছয়চল্লিশ দিন পরে কিন্তু আপনার ডিম দেওয়া শুরু হবে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন যখন বয়স হবে তখন থেকে রানিং ডিম দেওয়া শুরু। আর ডিম পাড়ার যখন খাওয়ার পরিমাণ সবকিছু ঠিকঠাক রাখলে ডিম আপনার কতদিন দিচ্ছে আপনি হিসাব করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, মানে এটা অ্যাকচুয়ালি এরা কয় মাস অবধি ডিম দেয় আনুমানিক?
তাও আপনার আট মাস নয় মাস তো পারবেই, থাকবেই এখানে।
আট নয় মাস।
তারপরে বাইরে যারা যারা কিনবে বা নিবে তারাও তো যা পারবে, ডিম দিবে। আপনার খাওয়ার উপরে আগে ডিমের ডিপেন্ড করে। মানুষ যে বলে যে ছয় মাস কি তিন মাস ডিম পারে পাখিটা ডিম আর পারে না, এটা মানুষের ভুল কথা।
আপনার কাছ থেকে শুনলাম হচ্ছে এদের খাবার, এদের হচ্ছে ডিম সংগ্রহ।
হ্যাঁ,
এখন এদের অসুখ বিসুখের আর কি অবস্থা, এদের কি ধরনের অসুখ বিসুখ হয়?
অসুখ বিসুখ এখন অসুখ বিসুখ আল্লাহর রহমতে পাখিটা নেওয়ার পর থেকে কোনো অসুখ বিসুখ হয়নি বা দেখাও দেয়নি। হয়তো দুটো একটা হয়, এই ওড়াউড়ি করে যখন, তখন ভেতরকার ডিমটা ভেঙে পাখিটা মারা যায়, এটা একটু ডিস্টার্ব।
আচ্ছা,
আর কোনো অসুখ বিসুখ আল্লাহর রহমতে হয়নি, আশা করা যায় হবে না।
আর এদের কি আলাদা আলাদা করে কোনো ঔষধ খাওয়াতে হয়, বা আপনার ধরেন কোনো ভাইরাস জনিত বা কোনো আপনার ঠান্ডা জনিত,
না না না, এটা হয়তো শীতকালে ঠান্ডার ওষুধ খাওয়াতে হবে, কারণ শীতকালে তো আপনার ঠান্ডাটার অনুভব বেশি থাকবে, এই কারণে একটু শীতকালে ঠান্ডার গেঁদে খাওয়ালে ভেতরটা আগে হিট ধরে যাবে। এখন কোনো ওষুধ পাতি চালাচ্ছি না আপাতত, কোনো রোগের ঔষধ নাই। ছোটবেলাতে একটা ভ্যাকসিন করা হয়েছে, ওই ভ্যাকসিন করার উপরে আছে, আর কিছু হবে না ইনশাল্লাহ।
ওটা কিসের ছিল ভ্যাকসিন?
ওটা গামবোরো ভ্যাকসিন, এই রোগটাই বেশি আক্রান্ত করে ফার্মে।
গামবোরো ভ্যাকসিন ছিল, মানে হাঁস মুরগি বা আপনার কোয়েল বলেন এগুলাতে ঘামবুড়া আসে।
হুম, হ্যাঁ, আক্রান্ত করতে পারে।
তো আপনার এই এক হাজার কোয়েল থেকে পার ডে কত টাকা ইনকাম হয়, যদি আমাদের এটা একটু বলতেন?
এক হাজার কোয়েল থেকে আপনার পার ডে ইনকাম ধরেন সাতশো আটশো এক হাজার টাকা পর্যন্ত আসে, সেটা ডিমের উপর নির্ভর করে।
সাতশো আটশো বা এক হাজার টাকা, অর্থাৎ এবারে যে আপনার ধরেন যদি এক হাজার টাকা করে ধরি, পার মান্থ আপনি তিরিশ হাজার টাকা ইনকাম করছেন।
এক হাজার, হ্যাঁ, তিরিশ হাজার টাকা, হ্যাঁ।
আর খাওয়া খরচ বা ওষুধ
এগুলো সবকিছু বাদ দেয়, খাওয়া খরচ বা আপনার কারেন্ট বিল, ঘর ভাড়া সবকিছু বাদ দিয়ে আপনার নিম্ন আটশো টাকা থাকবে দৈনিক।
নিম্নে আটশো টাকা থাকবে। আচ্ছা, আমি আটশোর জায়গায় দিলাম পাঁচশো দিলাম, তাহলে আপনার এই এক হাজার কোয়েল থেকে পার মান্থ পনেরো হাজার টাকা ইনকাম করা সম্ভব সম্ভব।
হ্যাঁ সম্ভব।
আর এই এক হাজার কোয়েল সংগ্রহ করতে গেলে আনুমানিক কত টাকা ইনভেস্ট করতে হবে?
আপনারা এক হাজার কোয়েল যদি সংগ্রহ করেন তাহলেও তো আপনার এই রেডি করতে, মানে ডিম পাড়ার বয়স পর্যন্ত রেডি করতে তাও আপনার ধরেন যে বিশ হাজার টাকা যাবে এক হাজার কোয়েলে।
এক হাজার অর্থাৎ বিশ হাজার টাকা ইনভেস্ট করে সে পার মান্থ পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবে।
আপনার সেটা ছোটবেলা, আপনার ডিম পাড়ার পরে তো তখন তো আর ওদের টাকা দেয় ওরাই খেতে পারবে তখন।
আপনার পার ডে এদের এদের পিছনে কত টাকার খাবার খরচ হচ্ছে?
এদের পিছনে খাবার হচ্ছে আপনার সাতশো টাকা আটশো টাকা দৈনিক, দৈনিক খায়।
সাতশো টাকা আটশো টাকা এরাই এরাই খাচ্ছে।
হ্যাঁ
তাহলে আপনি বেশি দিন নয়শো টাকা হাজার টাকা ডিম,
কি ডিম না পাইকারি তখন দু টাকা পিস, আটশো ডিম হলে ষোলোশো টাকা।
ও ষোলোশো টাকা। অর্থাৎ আপনি বলছেন যে খাবারের খরচ বাদ দিন নয়শো টাকা, আমি এতক্ষণ দিয়ে বুঝলাম আর কি
হ্যাঁ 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 জি জি, সবকিছু খরচ বাদ দিয়ে আপনার আট নয়শো এক হাজার টাকা থাকে ডিম। হ্যাঁ পার ডে এদের
থাকবে, মানে পার ডে আপনার থাকে পার ডে আট নয়শো টাকা থাকে, সেগুলো হচ্ছে ডিমের ওপরে, ডিমের প্রোডাকশনের ওপরে।
এদের ডিমের উপরে, ডিমের প্রোডাক্ট যদি বেশি দেয় তাহলে বেশি থাকবে আপনার।
তো আপনারা যারা অল্প টাকা বিনিয়োগ করে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন তারা কোয়েলের খামার করে দেখতে পারেন। আর কোয়েল লালন পালন সম্পর্কে যদি কোনো পরামর্শ বা বিস্তারিত কিছু জানার মনে হয় তাহলে এই ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশনে এনার মোবাইল নাম্বার আপনাদের জন্য দিয়ে রাখবো, আপনারা এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। পরামর্শ বলুন বা ডিম সংগ্রহ বলুন, অথবা আপনারা কি বাচ্চাও দিতে পারবেন?
জি, আর যদি বাচ্চা কেউ চায় তাহলে বাচ্চা দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা ভাইয়ের কাছ থেকে সবকিছুই সুবিধা পাবেন। অবশ্যই রাত এগারোটার ওইদিকে ফোন দিলে সমস্যা আছে?
না ভাই সমস্যা নেই, সারা দিন রাত সমান করে আমাদের এখানেই থাকা হয়।
আচ্ছা, দিনটা চব্বিশ ঘন্টা আমার অডিয়েন্সরা যদি প্রয়োজন মনে করেন এনাকে ফোন দেন।
হ্যাঁ
তো ভাই আপনার মূল্যবান সময় এবং হচ্ছে আমাদের অনেক কিছু বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আসার আবার আসবেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।